কবিতা শ্রশ্রুময়, কবি জয় গোস্বামী, আবৃত্তি কণ্ঠে মৌমিতা পাল। কম্বল সমানুপাত টেনে দিলে সন্ধ্যাবেলা দীর্ঘতম ছাদে, তরুণ বৃদ্ধের মুখ রাত্রে উঠে মনে এলো শ্যাম শ্মশ্রুময়। কি ছাইভস্মের স্বপ্ন, আর ঘুমোবো না বলে মশারি গোছাতে গিয়ে তুমি ভুল করে আরও বেশি কালো রোয়া ভস্যের বলয় মুক্ত করে দিলে। আর মনে এলো অক্টোপাস, এপ্রিলের দীঘা, রাত্রে মিনিবাসে এলে। অথচ অরণ্য পথে সোনার শিবিকা থেমে গেছে একদিন। লতা জাল ভেদ করে মশাল, কবর আগে থেকে খোঁড়া, আর বাহকেরা কেউ নেই। ফুলের টোপর পড়ে রইল, তার পাশে আগুনে অতিচিহ্ন রক্তজবা লাল। দূর ছায় কি বিশ্রী স্বপ্ন। কেন বিশ্রী জানতে না উদ্ভট অবশ পাথরের জন্তুগুলি পিছনের জলা ছেড়ে উঠে এসে কাল ধ্বস্ত প্রাচীরের পাশে দাঁড়াবেই। তুমি সব জেনেও রোমশ বিস্মৃতি সমানুপাত টাঙিয়ে আড়াল করলে চতুর হত্যাকে। তরুণ পুরনো মুখ দেখো আজ ছেয়ে গেছে প্রাচীন ছত্রাকে। কবিতা শ্রশ্রুময়, কবি জয় গোস্বামী, আবৃত্তি কণ্ঠে মৌমিতা পাল। কবিতা অপস্বপ্ন, কবি জয় গোস্বামী। নিঃশ্বাস ফুপিয়ে ওঠা শেষ প্রহরে শুনেছিলে সুপ্ত ক্ষপণক, তাও একবার মাত্র, মুখ চাপা। অস্বচ্ছ ঘুমের চোখে গিয়ে সংঘের প্রধান দরজা খুলে দেখলে হুহু রাত্রি। আর একটু এগিয়ে যাও, সিঁড়ি শেষ করে আরও ঘাসে ভরা মাঠ, গুল্মদল, নখ বিঁধেছে ঘাড়ের নিচে। এক পাশে বাঁকানো মুখ, অস্পষ্ট পিশাচ, সারা মুখে লাল দাগ, চোখে ডাল ফুটে আছে, কাছে যাও নেই। পাহাড়ের নিচে গ্রাম, কালো মতো কুমারীটি, ও যেন গুণ্ঠনে এখনই ঢাকে না মুখ। তরা করো সখীগণ, বর এলো। কাজ সেদিন কি করে যেন ফুটে গেছে পায়ে, আর সে এসে তক্ষুনি ওপাশের ক্ষেত থেকে দাঁড়ালো আমার সামনে। কি যে লম্বা, বড়, কেমন ভরাট গলা, শীত পড়েছিল বেশ। আমি জড়সড় মুখ তুলে ধরতেই তোরা যেন উলু দিলি। তবু কেন খুনি ঘাড়ে নখ বিধিয়েছে, আর তুমি জেগে উঠে শুধু গুল্ম ঘাস দেখছ ঘুমের চোখে। তবু সঙ্গে ফিরে আসে শঙ্কিত নিঃশ্বাস। কবিতা অপস্বপ্ন, কবি জয় গোস্বামী।
কবিতা জন্মপত্র, কবি জয় গোস্বামী। আবার অর্ধেক মুখ ছিন্ন ভিন্ন পড়েছে বা পাশের দর্পণে, স্খলিত আরও অংশত ঝলসানো দগ্ধ হাড় গাল থেকে বেরিয়েছে, একটু রক্তাভ সাদা হাড় দাঁতে চেপেছিলে বুঝি। চিবুকে ওষ্ঠের আশেপাশে সোনার গলিত রং, বিন্দু বিন্দু পিপাসিত খল। অথচ সেদিন রাত্রে যখন আরক্ত ঘনমদে ভরে দিলে ওর মুখ একা একা সবার অমতে, আর ধীরে ধীরে ওকে ঘিরে নিল সিঁদুর শৃঙ্খল, তখনই করুণ টিপ কেঁপে গেছে আশঙ্কায় আরও। কি ভালো তিনতলা ফ্ল্যাট, তাও খুব একা লাগে। আরও এত দেরি করে রোজ। সঙ্গে সঙ্গে জন্মপত্র কই বলি স্ফুলিঙ্গ এসে ঝাঁপিয়ে পড়ল ওই দর্পণে। অর্ধেক মুখ মুছে দিয়ে আজ তুমি জানো মুকুরে বাকিটা মুখ পড়ে আছে দগ্ধ ঝলসানো। কবিতা জন্মপত্র, কবি জয় গোস্বামী, আবৃত্তি কণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা ক্রিসমাস। আসলে সে মৌমাছি বর্গের, যাকে অবুঝ কিরাত হঠাৎ আহত করে নিয়ে এলো অজ্ঞান রাত্রির তলায়। খড়ের শয্যা পেতে তার দেহ থেকে তীর ধীরে তুলে নিয়ে নিল যেই, ভেসে উঠল কম্পিত বিরাট আফ্রিকা। শীতের রাত্রি, ঘুমন্ত মাস্তুল, দীর্ঘ ডেক, তারও আগে উড়ে যায় বাতাসে নির্ভার ব্যালকনি, আরও ভারহীন দেহ। কি যে হালকা, সমস্ত অর্পণই তখন উল্কায় ছিল। মনে আছে সেবার প্রত্যেক বন্ধুরা একসঙ্গে ছুটি কাটালে অক্সফোর্ড থেকে কাছে এক সহপাঠিনীর নিবিড় বাড়িতে। আর কেক কাটা হলো ঘিরে বসে, মোমবাতি, ইয়র্কশায়ারে খামার বানাবো ছোট্ট লাল বাড়ি, ক্রিসমাস গাছে খেলনা জাহাজের ভো, সাদা বুড়ো সাদা শিশুরাও। লাজুক ছাত্রীর চোখ নিচু হয়ে এলো চুপিসারে শিশুর প্রসঙ্গে এসে। সঙ্গে সঙ্গে সত্যি জাহাজের তীক্ষ্ণ বাঁশি বেজে উঠল, উঠে পড়ো, নোঙর ওঠাও। মুহূর্তে আফ্রিকা রাত্রি, যাত্রী কাটা জানলায় কাদের অদ্ভুত ভুতুড়ে শব্দ। নেমেছে মাস তুলে চাঁদ, ঠিক তখনই কিরাত তাকে তিন দিক থেকে বিঁধে এনে নিঃসার শরীরখানি শুইয়েছে খড়ে। ত্রিমাত্রিক আঘাত দেহের থেকে তুলে নিল যেই, হাওয়া ভেঙে মৌমাছি আকাশে উঠল, আর সে কুয়াশা ওকে টেনে নিয়েছে নিজের মধ্যে। ভেবে দেখো কিরাত, কি জেনে তীর নিয়েছিলে হাতে। হাওয়া আসছে কয়েকশো বছর থেমে থেমে, কুয়াশারা সরে এলো, কে যেন নামছে চুপ খড়ে বেথেল হেমে। কবিতা ক্রিসমাস, কবি জয় গোস্বামী, আবৃত্তি কণ্ঠে আমি মৌমিতা পাল। কবি জয় গোস্বামীর কবিতা সংগ্রহ কাব্যগ্রন্থ থেকে তিনটি কবিতা আমি মৌমিতা পাল পাঠ করে শোনালাম। নমস্কার।